এখন আমরা এই তারাবির নামাজ নিয়ে আমাদের অনেক অনেক দ্বন্দ্ব, অনেক অনেক মাসআলা বের হয়েছে যে তারাবির নামাজ আমরা কয় রাকাত পড়ব, এটা কি জামাতে পড়ব না একা একই পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিমের মধ্যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন তিনি জামাতের সাথে তারাবির নামাজ পড়েছেন। কয়দিন? সবাই এখন কয়দিন? 3 দিন। চতুর্থ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তারাবির নামাজে যান না। সাহাবাই কেরাম প্রথম দিন কিছু হইলেন, দ্বিতীয় দিন আরো বেশি হইলেন, তৃতীয় দিন জানতে পারলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার নামাজের পরে রমজানের তারাবির নামাজ জামাতে পড়ান। চতুর্দিক থেকে মদিনার আশপাশ থেকে চতুর্দিক থেকে মানুষগুলো আসতে লাগলো। 3 দিন মসজিদের আধা আধা পড়ে গেল। চতুর্দিক অনেক অপেক্ষা করেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজে যাচ্ছেন না। হুজুরের চিন্তা হলো, এভাবে যদি আমি যাই তাহলে আমার উম্মতের উপর যদি তারাবির নামাজ ফরজ হয়ে যায় তাহলে অনেক মুসিবত হবে, সারাদিন রোজা রেখে অনেক হয়তো কনসিডার হয়ে যাবে, ছুটে যাবে, ফরজ তরক করলে কবিরা গুনাহ হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিনের পরে আর তিনি তারাবির নামাজের জামাতে যান নাই, বাকি নামাজগুলো একা একা বা অন্য সাহাবীদের আমলে পড়েছেন। তো এভাবে তারাবির নামাজ আসলো। আসার পরে তারপরে আবু বকরের যুগে এই তারাবির নামাজকে উৎসাহিত করা হলো, তোমরা তারাবির নামাজ পড়ো, তোমরা তারাবির নামাজ পড়ো, সবাই উৎসাহিত করলেন তারাবির নামাজ পড়ো। হাদিস বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কমা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামু মিন জামবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে অনেক সওয়াব হবে, অনেক সওয়াব হবে। এভাবে তারাবির নামাজের কথা বলতেছেন, কিন্তু জামাত শুরু করলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ পরে আবু বকরের যুগের পরে আসলো হযরতে ওমর ইবনে খাত্তাবের যুগ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ। তিনি দেখলেন যেভাবে মানুষ নামাজ পড়তেছে, ওমর নামাজ পড়েন, তাদেরকে নিয়ে নামাজের তাকিদ দিলেন, তোমরা তারাবির নামাজ পড়ো, তারাবির নামাজ পড়ো। কিন্তু ওই সময় জামাতের ব্যাপারে এত গুরুত্ব দিয়ে এতভাবে তালকিন করে বলা হয় না, তোমরা তারাবির নামাজ পড়ো, এটা বরকত নিহত আছে। কিন্তু 20 রাকাত পড়ো না 4 রাকাত পড়ো না 28 রাকাত পড়ো না 8 রাকাত পড়ো, এটা কোনো বাস্তবায়িত ফাইনাল হয় না। অমনি সময় হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি অনেক দিন দেখার পরে তিনার মনের মধ্যে একটা খটকা লাগলো, এভাবে যদি মানুষ যদি নামাজ পড়ে একটা সুন্দর দেখা যায় না, ওইদিকে কয়েকজন পড়তেছে, এইদিকে কয়েকজন পড়তেছে, এখানে কয়েকজন পড়তেছে, এখানে কয়েকজন পড়তেছে, এটা সুন্দর হয় না। তিনি একটা চিন্তা করলেন, তার চিন্তার কথাটা আসছে মুয়াত্তা মালিক ইবনে, তার শিরোনাম একটি কিতাব, কিতাবটার নাম হচ্ছে মাজাফি কিয়ামের রমাদান।
যে কিতাবটার নাম বলছে মুয়াত্তা মালিক ইবনে মালিক, এই কিতাব থেকে চর্চা করে, এই কিতাব থেকে আপনার মাসালা এনে যে কিতাব লেখা হয়েছে তামাম পৃথিবীর কোরআন শরীফের পরে, সেই কিতাবের নাম হলো কিতাবুল বুখারী, বুখারী শরীফ লেখা হয়েছে। সেই মুয়াত্তা মালিক তার শিরোনামে মাজাফি কিয়ামের রমাদান, সেটার মধ্যে আব্দুর রহমান আল কারি তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার এই মাসালা থেকে তিনি চিন্তা ভাবনা করলেন যে এভাবে এলোমেলোভাবে জিনিসটা ছেড়ে দেওয়া যায় না। যেমন আমি এখানে বয়ান করে আপনারা শুনতেছেন, ওই দিক দিয়ে যদি আরেকজন বয়ান করে, এই দিক দিয়ে যদি আরেকজন বয়ান করে, তিনজন বয়ান করলে কি সুন্দর হবে? কারটাকে শুনবে? এলোমেলো হয়ে যাবে। এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, চিন্তা ভাবনা করলেন যে এটা এভাবে সুন্দর হয় না, এটা যদি এমনি না করে যদি এটাকে যদি একটা জামাতবদ্ধ করা হয়, একত্র করা হয়, তাহলে এটা সুন্দর হয়। তখন ওমর ইবনুল খাত্তাব তিনি সেই কারি আব্দুর রহমান আল কারি তিনার এই ইমাম মুয়াত্তা থেকে একটা মাসালা নিলেন। মাসালা নিয়ে তিনি চিন্তা ভাবনা করলেন যে এটাকে জামাতবদ্ধ করা হোক, এটাকে নামাজ জামাতের মধ্যে করা হোক। তিনি জামাতের মধ্যে নামাজটা করাই দিলেন, নামাজ জামাতের মধ্যে চলতেছে, জামাতের মধ্যে চলতেছে। তিনি এমন একজন ইমামকে নিলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব যে ইমামকে বাছাই করলেন, ইমামের নাম ছিল ওবাই ইবনে কাব। ওবাই ইবনে কাবকে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বপ্নের মধ্যে দেখাইলেন যেন জামাতের মধ্যে নামাজ পড়ায়। আর হযরত ওমর তিনি এই কাজটা করতে লাগলেন, শুরু করে দিলেন জামাত। জামাত কয় বছর ছিল? একাধারে 1500 বছর পর্যন্ত জামাতে নামাজ পড়ছে। কয় হাজার? 1500 বছর পর্যন্ত জামাত পড়েছে। সেই নামাজ পড়েছিল ওই সময় 20 রাকাত তারাবির নামাজ পড়েছিল 1500 বছর। 1500 বছর পর্যন্ত এগুলো নিয়ে কোনো কথা নাই, কোনো টানা হেঁচড়া নাই। পরিশেষে অপর আরেকটি মাযহাব, অপর একটি চিন্তা ভাবনা আসলো, ওইটা হলো মাজাফি মুয়াত্তা মালিক থেকে। ওই মুয়াত্তার পরে এই চিন্তা ভাবনা করার পরে সেখান থেকে তিনারা নামাজ পড়লেন জামাতের সাথে 23 রাকাত। বলো হুজুর 8 রাকাত আর 20 রাকাতের কথা শুনি 23 রাকাত করতে এলো। ওরা 20 রাকাত জামাতে তারাবি পড়তেন আর 3 রাকাত বিতিরের নামাজ পড়তেন, এই মিলে 23 রাকাত নামাজ হযরতে ওমর ইবনুল খাত্তাব এবং যেই ইমামের কথা বললাম, যিনি ইমাম ছিলেন উবাই ইবনে কাব, তার সময়ে তিনি 23 রাকাত নামাজ জামাতে পড়াইছেন। কত বছর পর্যন্ত? ওই বছরটা ছিল একবারেই 1500 বছর পর্যন্ত। 1500 বছর পর্যন্ত এভাবে নামাজ পড়ছেন 23 রাকাত, কিন্তু এর বিরুদ্ধাচরণ কই করে নাই। কথাগুলো কোথায় আছে? আবু দাউদের 4607 নম্বর হাদিস।
পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের মধ্যে একটি কিতাব আবু দাউদের 4607 নম্বর হাদিস, নাসাই শরীফের 1578 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 42 নম্বর হাদিস। এই হাদিসটিকে সনদ দিয়েছেন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ যিনি নাসিরুদ্দিন আলবানী, তিনি বলেছেন সবগুলো হাদিস সহি এবং সবগুলো হাদিস সহি, এবং তিনি বলেছেন এই হাদিসগুলোতে নাসাই শরীফ এবং ইবনে মাজাহ শরীফ এবং আবু দাউদের শরীফ, এই হাদিসগুলোতে 20 রাকাতের তারাবি ছিল 1500 বছর। বলি সুবহানাল্লাহ। 1500 বছর পর্যন্ত এ নিয়ে কেউ স্লোগান দেয় নাই, কেউ মাতামাতি করে নাই। তারপরে 1284 হিজরি, 1284 হিজরি পর্যন্ত কেউ মাতামাতি করে নাই। 1284 হিজরির পরে কেউ কেউ মাথা নাড়া দিছে যে তারাবির নামাজ হবে 8 রাকাত। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তারাবি তিনি 8 রাকাত নামাজ পড়েছেন। কিসে পড়েছেন? এটা কিয়ামুল লাইল করেছেন, শেষ রাত্রে নামাজ পড়েছেন, তাহাজ্জুদ নামাজ পড়েছেন রাসূল 8 রাকাত, আর 3 রাকাত তারাবির নামাজ পড়েছেন। এই জন্য এই অনেকে বলছেন যে এই 8 রাকাতে নামাজটাই যথেষ্ট বা যোগ্য না। এখন বুখারী, মুসলিম এবং অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে, এবং পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক যারা, রাবি যারা, পৃথিবীর শ্রেষ্ঠ হাদিস বিশারদ যারা, নাসিরুদ্দিন আলবানীকে যারা আমরা মানি এবং তার কথাগুলো গ্রহণযোগ্য, তার কিতাব তিনি বলেছেন আবু দাউদের 4607, নাসাই শরীফের 1576 এবং ইবনে মাজার 42 নম্বর হাদিস, তিনি বলেছেন হাদিসুস সহি, হাদিসুস সহি, হাদিসুস সহি, এই হাদিসগুলো সহি এবং 20 রাকাতের তারাবি পৃথিবীতে প্রাধান্য, এবং 20 রাকাতের তারাবি এবং সাহাবাই পড়েছেন, আজমাইনগুন পড়েছেন, এবং হযরতে ওসমান গনি 20 রাকাত পড়েছেন, হযরতে আলী 20 রাকাত পড়েছেন, হযরতে ওমরের জমানার শেষ জমানায় 20 রাকাত পড়েছেন। বলি আল্লাহু আকবার। আমরা তারাবির নামাজ পড়ি কয় রাকাত? 20 রাকাত। এখন এই 20 রাকাতের তারাবি পড়তে যাইয়া এটার সওয়াব কিন্তু রাসূল বলেছেন মান কমা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামু মিন জামবি, যেই ব্যক্তি এই সওয়াবের নিয়তে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করবে, মানে নামাজ আদায় করবে, যে যত বেশি পড়তে পারে তত বেশি সগীরা গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দিবে। বলে আল্লাহু আকবার। তাহলে আমাদের বেশি করলে লাভ না কম করলে লাভ? বেশি করলে লাভ। রমজানে 1-এ 70 700, যেহেতু একটা নফল কাজে একটা ফরজের সমতুল্য সওয়াব। তারাবির নামাজ কেউ বলেছেন এটা সুন্নত, কেউ বলেছেন নফল। নফলও যদি ধরি তাহলে এই নফলটা তো একটা ফরজের সমতুল্য সওয়াব। তো ইচ্ছা করে কি কোনো মুসলমান, কোনো জ্ঞানী ব্যক্তি, কোনো বিবেকবান ব্যক্তি ইচ্ছা করে কি ফরজ নামাজ ছাড়তে পারে? ছাড়তে পারে না। এজন্য বেশি যেখানে পড়া হয় সেখানে পড়বেন। আমরা পৃথিবীতে যত দার্শনিক বৈজ্ঞানিকদের মানছি এবং এক একটা দলের এক একটা লোকের এক একটা নেতাকে অনুসরণ করে, যেমন আমরা যারা আলিয়ায় পড়েছি, আমরা একজন নেতাকে অনুসরণ করি স্বাভাবিকভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের পরে ওলিয়াদের বা বড় বড় নেতাদেরকে, যিনি আমাদের থেকে আজ 2 বছর আগে চলে গিয়েছেন, তিনি বলেছেন, আল্লামা সাঈদী বলেছেন, 20 রাকাত নামাজ যেখানে তারাবি হয় সেখানে তার পিছনে 20 রাকাত নামাজ পড়িও। এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য নির্ভরযোগ্য ফতুয়াদাতা যে ব্যক্তিগুলো আছেন বর্তমানে, যেমন আমরা অনেকগুলো দেখেছি, তারা বলেছেন তোমরা 20 রাকাত নামাজে তোমরা পড়বে, যেখানে 20 রাকাত নামাজ পড়ে সেখানে পড়ো। আর 8 রাকাত নামাজ পড়লে হবে না? হবে, কিন্তু যেখানে বেশি পড়া হয় সাহাবী নিয়তে সেখানে বেশি পড়তে পারেন। আপনার যদি কোনো ওজোর থাকে কম পড়তে পারেন, সমস্যা নাই। কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি, মাতামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, মসজিদ ফাটল, আল ফিতনা তো আসাদ্দু মিনাল কতলে, এগুলো করা যাবে না। কিন্তু 20 রাকাতেরও তাদের দলিল আছে, কিন্তু আবার 8 রাকাতেরও দলিল আছে। কিন্তু 20 রাকাতের দলিল আমরা ইদানিং পাচ্ছি যে 1400 1284 হিজরির পরে আমরা দেখতেছি যে এই 8 রাকাত বা 10 রাকাত বা নানান কিছু নিয়ে একটু বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে ইদানিং। কিন্তু আগে এরকম 1500 বছর পর্যন্ত ওসমানের যুগে, হযরত আলীর যুগে, ওমর ইবনুল খাত্তাবের যুগে এই নিয়ে কোনো বাড়াবাড়ি ছিল না। তারা 23 রাকাত নামাজ, 20 রাকাত তারাবি, 3 রাকাত বিতির, এই 23 রাকাত নামাজ পড়ছেন। আমরা এগুলো নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি করব না, যেখানে বেশি হয় সেখানে আমরা করব। তার কারণ হচ্ছে এই 20 রাকাত নামাজ যদি আমরা পড়ি, এটা আমল হবে কি? এটা রাসূল থেকে আমরা পাইছি তারাবি, আর সাহাবীদের থেকে আমরা পাইছি 20 রাকাতের তারাবি জামাত। রাসূল থেকে আমরা পাইছি তারাবি, রাসূল তারাবির নামাজ পড়েছেন, কয়দিন পড়েছেন? 3 দিন। উম্মতের জন্য ফরজ হয়ে যাবে বিদায় এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এভাবে জামাত করেন নাই। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা তারাবি পেয়েছি, আর সাহাবীদের থেকে আমরা পেয়েছি 20 রাকাতের জামাতের তারাবি। তো আমরা রাসূলের আমলও করব, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন আমার আনুগত্য করো, আমার হাবিবের আনুগত্য করো, উলিল আমর, দুনিয়ার মধ্যে ভালো নেতা যিনি আছেন নেতার আনুগত্য করো। আর নেতাদের মধ্যে শ্রেষ্ঠ হলো রাসূলের পরে সাহাবাই আজমাইন। সাহাবাই আজমাইনদের অনুসরণ করাও আমাদের অতি জরুরি, অতীব প্রয়োজন। সাহাবীদেরকে আমরা আকাশের এক একটা তারকার সাথে উপমা দেওয়া হয়েছে, সাহাবিকান নুজুম, সাহাবীরা হলো আকাশের এক একটা তারকা সদৃশ। নবীর রাসূলদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারিস আমরা হিসাবে আমরা আল্লাহ রাসূলের কি করব? আনুগত্য করব এবং সাহাবীদেরও আনুগত্য করব। তাহলে দুনিয়ার শান্তি এবং পরকালে মুক্তি পাওয়া যাবে। কিন্তু বদ নসিব, পোড়া কপাল।